আপনারা অনেকে ভাবেন আমি শুধু বাম কংগ্রেস নিয়ে আলোচনা করি, আমি একবারও বলি না বিজেপি কটা আসন পেতে পারে বা তৃণমূল কটা আসন পেতে পারে, বিজেপি কত পার্সেন্টেজ ভোট পেতে পারে, তৃণমূল কত পার্সেন্টেজ ভোট পেতে পারে, বাম কংগ্রেস কত পার্সেন্টেজ ভোট পেতে পারে। আজকের এই বিষয়ে আলোচনা করব। বন্ধুরা, হয়তো আপনারা অনেকেই ভাবছেন তৃণমূল অনেকটাই খারাপ ফল করবে। বন্ধুরা, এমনটা বোধহয় এবারে আপনারা দেখতে পাবেন না। তার একটাই কারণ, দেখুন, এবারের লোকসভাতে তৃণমূলের প্রচারগুলো যদি আপনারা দেখেন, তৃণমূল কিন্তু বিগত 5 বছরে বা হোয়াটএভার তৃণমূল কি কি করেছে পুরো খতিয়ান কিন্তু মানুষের সামনে তুলে ধরছে। আর আপনারা যদি দেখেন তৃণমূলের দুর্নীতি, এটা তো একটা দিক যে তৃণমূল দুর্নীতি করেছে, কিন্তু এই তৃণমূলের দুর্নীতির এফেক্ট কি এই লোকসভা নির্বাচনে পড়বে না? দেখুন, কিছু অংশে পড়বে, তবে অনেকেই মনে করছে এবারে লোকসভাতে তৃণমূল অতটাও খারাপ ফল করবে না। আপনারা জানেন, গতবার মানে 2019-এ তৃণমূল কংগ্রেস এই বাংলা থেকে 22টা লোকসভা আসন পেয়েছিল, বিজেপি পেয়েছিল 18টা লোকসভা আসন এবং কংগ্রেস পেয়েছিল 2টো লোকসভা আসন, আর বামেরা খাতাই খুলতে পারেনি। তাই অনেকে এই বামকে 0-0 বলে। যেমন 2021-এও যদি দেখেন বাম কংগ্রেস একটাও খাতা খুলতে পারেনি। যাই হোক, আজকের আলোচনা করছি 2024 লোকসভা নির্বাচন। এই নির্বাচনে বিজেপি কটা আসন পেতে পারে, বাম কটা আসন পেতে পারে, কত পার্সেন্টেজ ভোট পেতে পারে। যেটা প্রথমেই বললাম, তৃণমূল দুর্নীতি করেছে, এই দুর্নীতির প্রভাব আমি মনে করি না অতটা পড়বে। অবশ্যই পড়বে, আংশিকভাবে কিছুটা হলেও প্রভাব পড়বে, কিন্তু বৃহৎ অংশে যদি দেখি আমরা, এই তৃণমূল কিন্তু এবারে ভালো ফল করতে চলেছে। তার কারণ লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী কার্ড, দুয়ারে প্রকল্প, আরও কত প্রকল্প রয়েছে, কন্যাশ্রী, রূপশ্রী, প্রায় 18টা 19টা প্রকল্প নিয়ে তৃণমূল কিন্তু এবারে প্রচারে নেমেছে। মমতা ব্যানার্জি স্বয়ং প্রচারে নেমেছে। আপনারা বুঝতেই পাচ্ছেন এর প্রভাব কিন্তু মানুষের মধ্যে পড়েছে। এই লক্ষ্মীর ভাণ্ডারের স্বাদ মানুষ যখন একবার পেয়েছে, এই স্বাদ কিন্তু মানুষ সহজে ভুলছে না। তাই এবারে যেটা মনে করা হচ্ছে, তৃণমূল এবারের লোকসভাতে 22 থেকে 24টা লোকসভা আসন পেতে পারে। বন্ধুরা, চমকে যাবেন না, যেটা হতে পারে সেটাই বলছি। আপনারা হয়তো অনেকেই ভাবছেন এমনটা হবে না, তৃণমূল একেবারে ধরাশায়ী হবে। তৃণমূল ধরাশায়ী হবে না, এখানে ধরাশায়ী যদি কেউ হয় তাহলে বিজেপি হবে। বিজেপি দেখুন প্রচার কি নিয়ে করছে, তৃণমূলের দুর্নীতি ছাড়া আর কোনো ইস্যু নেই বিজেপির কাছে। বিজেপি যদি দেখেন বারবার একই কথা বলছে, তৃণমূলের দুর্নীতি, কিন্তু কেন্দ্রীয় সরকারে বিজেপি ক্ষমতায় এলে মানুষের জন্যে কি কি করবে সেই নিয়ে কথা বলছে না, মূল্যবৃদ্ধি নিয়ে কথা বলছে না, বেকারত্বের সংখ্যা দিন দিন বাড়ছে এই নিয়ে কথা বলছে না, না শিল্প রয়েছে, না শিক্ষা রয়েছে ভালো, শিক্ষার অবনতি আমরা দেখতে পাচ্ছি, ছোট ছোট ব্যবসায়ীরা ধুঁকছে, সব কিছুই দেখতে পাচ্ছি। নরেন্দ্র মোদী শুধু মন্দির বানাতে ব্যস্ত এবং ধর্ম প্রচার করতে ব্যস্ত। একটা প্রধানমন্ত্রীর কাজ ধর্ম প্রচার করা নয়, উনি ধর্মগুরু নয়, উনি কিন্তু এই দেশের প্রধানমন্ত্রী। নিজেকে অবশ্য ঈশ্বরের সঙ্গে তুলনা করছেন উনি, সেটা আলাদা বিষয়। তবে এবারে বাংলায় কিন্তু এই বিজেপিকে মানুষ প্রত্যাখ্যান করতে চলেছে। গতবারে 18টা আসন পেয়েছিল, এবারে এই তৃণমূল 18টা আসন পাচ্ছে না। সেটা কমে কম করে হলেও 10 থেকে 13টা 14টার মধ্যেই সীমাবদ্ধ থাকবে। আর ভোট পার্সেন্টেজ যদি বলেন, দেখুন এবারে যেটা দেখতে পাচ্ছি 32 থেকে 34%-এর কাছাকাছি বিজেপি ভোট পার্সেন্টেজ পেতে পারে, মানে বিজেপির ভোট পার্সেন্টেজ কমতে চলেছে। আর অন্যদিকে যদি দেখেন বাম কংগ্রেস কটা আসন পেতে পারে, দেখুন বাম কংগ্রেস কম করে হলেও 15টা আসনের লড়াইয়ে রয়েছে। যদি এই 15টা আসনই জিতে যায় তাহলে সব হিসাব উল্টোপাল্টা হয়ে যেতে পারে। তবে যেটা মনে করা হচ্ছে এবারে বাম কংগ্রেস ঘুরে দাঁড়াবে, যথেষ্ট ভালো ফল করবে। আপনারা দেখেছিলেন 2019-এ এই বাম কংগ্রেসের ভোট পার্সেন্টেজ একদম তলানিতে নেমে চলে এসেছিল। আর অন্যদিকে যদি দেখেন বিজেপির ভোট পার্সেন্টেজ প্রায় 30% বেড়ে গিয়েছিল। এবারে সেই বিজেপির ভোট পার্সেন্টেজটা অনেকটাই কমতে চলেছে এবং বাম কংগ্রেস যেখানে 6-7% ভোট পেয়েছিল, এই বাম কংগ্রেস এবারের লোকসভাতে 22 থেকে 25% বা তার বেশিও ভোট পেতে পারে, মানে ভোট পার্সেন্টেজ পেতে পারে। এবং আসন যদি বলেন 7 থেকে 12টার মধ্যে ঘোরাফেরা করবে। এই 7 থেকে 12টা কেন বললাম, এই 5টা গ্যাপ কেন? দেখুন বন্ধুরা, বেশ কয়েকটি আসন রয়েছে সেখানে খুব হাড্ডাহাড্ডি লড়াই, যেই দলই জিতুক না কেন খুবই কম মার্জিনে জিতবে, যার ফলে বললাম 7 থেকে 12টার মধ্যে এই বাম কংগ্রেস পেতে চলেছে। কয়েকটা আসন অবশ্যই শিওর শট পেতে চলেছে বাম কংগ্রেস, দুটো দলই। তবে যে ব্যাপকভাবে ঘুরে দাঁড়াচ্ছে সেটা নিঃসন্দেহে বলা চলে। বিজেপির ঘাড়ে যে নিঃশ্বাস ফেলছে সেটা আমরা দেখতে পাচ্ছি। বিরোধী দলের তকমা এবারে হয়তো বাম কংগ্রেস বিজেপির হাত থেকে ছিনিয়ে নিতে চলেছে। তবে তৃণমূল এবারের লোকসভাতে ধরাশায়ী হবে বলে একটা অংশ মনে করছে না এবং তৃণমূলের ভোট পার্সেন্টেজ 38 থেকে 39%-এর মধ্যেই ঘোরাফেরা করবে যতটা মনে হচ্ছে, মানে 40-এর নিচেই ঘোরাফেরা করবে। আমি কিন্তু বারবার আগের ভিডিওতেও বলেছি এই তিনটে দলের ভোট পার্সেন্টেজ প্রায় কাছাকাছি থাকবে, এমন নয় যে ব্যাপক ভোট পার্সেন্টে জিতে যাবে। আপনারা দেখেছিলেন গতবারে মানে 2019-এ বাম কংগ্রেস 6-7% ভোট পেয়েছিল, সেখানে বিজেপি এবং তৃণমূল কোথাও 40%, 42%, 45% এমন ভোট পার্সেন্টেজ পেয়েছিল। এবারে আর সেটা হচ্ছে না বন্ধুরা, সেই ভোট পার্সেন্টেজটা প্রায় সিমিলিয়ার হতে চলেছে। তবে হ্যাঁ, এবারের লোকসভা ভোটে সবথেকে বেশি ভোট পার্সেন্টেজ অবশ্যই তৃণমূল পাবে, তৃণমূল বেনিফিটে থাকবে। তার একটাই কারণ, লক্ষ্মীর ভাণ্ডার রয়েছে, স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে। তৃণমূল দলটা অবশ্যই, এই দলের অনেক নেতারা চুরি করেছে, আমরা দেখেছি জেল খাটছে, অনেক টাকা নয় ছয় করেছে, বড় দুর্নীতির কেলেঙ্কারিতে জর্জরিত। এই এফেক্ট কিন্তু সেইভাবে পড়বে বলে আমি মনে করি না। তার একটাই কারণ, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী কার্ড, এই যে রূপশ্রী, কন্যাশ্রী, যেসব প্রকল্পগুলো রয়েছে, দুয়ারে প্রকল্প, এই প্রকল্পগুলো কিন্তু মানুষ নিয়েছে এবং তৃণমূলের সংগঠন অনেকটাই শক্তিশালী। তাই তৃণমূল কিন্তু 22 থেকে 24টা আসন পেতে পারে, আর এই 38 থেকে 40-এর মধ্যেই ভোট পার্সেন্টেজ ঘোরাফেরা করতে পারে। আমি মনে করছি না যে গতবারে যেই 22টা লোকসভা আসন পেয়েছে তার দিয়ে কম পাবে, তবে বিজেপির আসন কমতে পারে, যেটা বললাম 10 থেকে 14 এর মধ্যেই ঘোরাফেরা করবে। আর বামেরা যেটা বললাম 7 থেকে 12 এর মধ্যেই থাকবে। এখানে দেখবেন একটা দুটো আসন হেরফের হতে পারে, যেমন তৃণমূলের একটা দুটো আসন কমতেও পারে, এদিকে বিজেপির যদি দেখেন অবশ্যই একটা দুটো আসন কমতে পারে, বাম কংগ্রেসেরও কমতে পারে। তবে সম্ভাবনা যেটা রয়েছে, বাম কংগ্রেস এবারে ওই 7 থেকে 12 এর মধ্যেই থাকবে, এর মধ্যেই আসন পাবে এই জুটিটা, যেটা দেখা যাচ্ছে। গতকালই আমি আলোচনা করেছিলাম, এই জুটি 12টা আসন পেতে পারে, সম্ভাবনা রয়েছে, প্রবল চান্সেস রয়েছে। আজকেরও একই কথা বলছি, এই জুটি অ্যারাউন্ড 30%-এর কাছাকাছি ভোট পার্সেন্টেজ নিয়ে যেতে পারে। আর 30%-এর কাছাকাছি যদি এই জুটি ভোট পার্সেন্ট নিয়ে যায়, তার মানে বুঝতে পারছেন বিজেপির ভোট পার্সেন্টেজ অনেকটাই কমতে চলেছে এবং অবশ্যই তৃণমূলেরও ভোট পার্সেন্টেজ কমবে। এই দুর্নীতির প্রভাব অবশ্যই পড়বে, যেখানে কম করে হলেও 6-7% তৃণমূলের ভোট পার্সেন্টও কমতে পারে। সেটা অবশ্যই বামেদের ঝুলিতে আসতে পারে, মানে বাম কংগ্রেসের ঝুলিতে আসতে পারে। ভালো থাকবেন।